প্রচুর পরিশ্রম করেছো, ঠিক শুনছো, প্রচুর পরিশ্রম করেছো, প্রচুর কষ্ট করেছো, নিজের মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে ব্যাচ পারচেস করেছো, বেসিক থেকে ব্রিলিয়েন্স পর্যন্ত ওই ব্যাচটাকে কমপ্লিট করেছো, দেন ব্যাচ কমপ্লিট করার পর মক টেস্ট দিয়েছো কীভাবে নাম্বারটাকে বাড়ানো যায় তার উদ্দেশ্যে, নাম্বারও বাড়িয়েছো এবং তুমি নিজেকে একটা চাকরি পাওয়ার যোগ্য দাবিদার হিসেবে মনে করছো। এই জায়গায় দাঁড়িয়ে আর হাতে একটা মাস তোমার সময় আছে, অর্থাৎ তিরিশটা দিন। এই মুহূর্তে তুমি নিজেকে হারিয়ে যেতে দিও না। নিজের কষ্ট, নিজের যন্ত্রণা এক একটা দিনের সেই আগুন নিভে যেতে দিতে তুমি পারো না। তো এই জায়গা থেকে আমি বলবো জাস্ট দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে, নিজের নার্ভকে কন্ট্রোল করো, দু নাম্বার অবশ্যই করে রিভিশন করে যাও। এই মুহূর্তে নতুন করে আর কিছু পড়ার কোনো প্রয়োজন নেই। সো রিভিশন পারপাস একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাকে আমি দিই যে আগামীকাল সকাল নটা থেকে রিজনিংয়ের বিগত দশ বছরের previous year question W B P constable regarding আমি তোমাদের এ টু জেড সলিউশন পড়াতে আসছি Testbook Bangla চ্যানেলে। প্রত্যেককে বলবো আগামীকাল সকাল সকাল নটা থেকে রেডি হয়ে যেও, খুব ইম্পর্টেন্ট ক্লাস হবে। প্রত্যেককে বলবো দেখো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেককে চলে এসো। এখন ঘড়ির কাঁটায় বাজে অলমোস্ট দুটা। কন্টেন্ট জাস্ট রেডি হয়েছিল, রেডি করলাম। রেডি করার পর প্রত্যেকটা মানুষের জীবনে ক্লান্তি আসে, আমারও এসেছে, আমি কফি নিয়ে বসে পড়েছি। ক্লান্তি থাকলেও কোনো সমস্যা নাই। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আলটিমেটলি সঠিক সময়ে সঠিক জিনিসের সদ্ব্যবহার করতে না পারো তাহলে কিচ্ছু হবে না। আমিও যেমন আমার স্টাডি রুম ছাড়িনি, আমি বিশ্বাস রাখতে পারি আমার প্রত্যেকটা স্টুডেন্ট এই মুহূর্তে স্টাডি রুম ছাড়েনি। যুদ্ধটাকে যুদ্ধের মতো করেই দেখো, ঠিক আছে? ওই যে কে বলে গেছে তোমরা প্রত্যেকেই জানো, আলাদা করে কিছু বলছি না। স্বপ্নটাকে এমনভাবে দেখো যে স্বপ্নটা কিন্তু কখনো ঘুমিয়ে ঘুমিয়ে নয়, স্বপ্নটাকে স্বপ্নের মতো করে দেখো, বাস্তবিক স্বপ্ন দেখো এবং সেই মনে করে নিজের জীবনটাকে মানে নিজের মধ্যে আগুনটাকে জ্বালাও, সেই আগুনটা যেন আলটিমেটলি নির্দিষ্টভাবে সেই স্বপ্নে গিয়ে থামে, তার আগে নয়। দেখা হচ্ছে আগামীকাল সকাল নটায় ম্যারাথন সেশনে।